আবারও চলে আসলাম চরে ঘুরতে আর আপনাদেরকে দেখাতে ছবির মতো সুন্দর গ্রামীণ চর। চরের মেটো পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। ডাঙ্গার চরের মানুষের জীবনযাপন তুলে ধরবো আমাদের ভিডিওতে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন ভিডিওতে আপনাদেরকে। দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার ছোট্ট একটি চর, চরের নাম হচ্ছে ডাঙ্গাপাড়ার চর। আমরা আজকে এই চরে ঘুরতে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। এখানকার সৌন্দর্য আমাদের ভিডিওতে আমরা তুলে ধরব। এখানকার মাঠ ঘাটগুলা অনেক সুন্দর, এখানে অনেক ফসল ফলানো হয়। এসব দেখে দেখে আমাদের মন ভরে গেল। আমরা গ্রামের মেটো পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন গ্রামে ঢুকে পড়েছি। গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বাড়ি ঘরগুলো দেখতেছি। এখানে অনেক খ্যারের পুজ।
এই গ্রামের বাড়িঘরগুলো অনেক সুন্দর, মাটির ঘরও আছে, টিনের বাড়িও আছে, ইটের বাড়িও আছে। দেখে দেখে খুব ভালো লাগতেছে এসব বাড়িঘর দেখে। গৃহস্থরা ধান ঘরে তুলছে তাদের। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, মনোমুগ্ধকর। এইরকম মেঠো পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগতেছে দেখে দেখে, মনোমুগ্ধকর। এই গ্রাম বাংলার প্রকৃতি, গ্রাম বাংলার দৃশ্য আমার খুব ভালো লাগে।
আমরা এই মেঠো পথ ধরে আরেকটা গ্রামে যাচ্ছি, ওখানকার মানুষের বাড়িঘর দেখাবো আপনাদের। আশা করি এই গ্রামটা ভালো লাগবে। এই গ্রামটা অনেক সুন্দর। এই গ্রামে দেখতে পেলাম একটা মাটির বাড়ি। এখানকার বাড়ি গাড়িগুলো অনেক সুন্দর, দেখে তো মন ভরে গেল। বাড়িটা অনেক সুন্দর। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এখানে অনেক টিনের বাড়ি, মাটির বাড়ি আছে খুব কম, গ্রামে একটা। এখানকার গ্রামের মানুষেরা গরু পালন করে থাকে। এখানে অনেক টিনের বাড়ি ঘর দেখতেছি। আজ আমরা এই গ্রাম থেকে বিদায় নেব। আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।